দিনটা ছিল 22শে ডিসেম্বর 2024। মা সারদা দেবীর 172তম জন্মজয়ন্তী উপলক্ষে আমি সুরজিৎ ও মৌমিতা টিম Dur Digonto র প্রচেষ্টায় মোট 24 জন সদস্য ও সদস্যাকে নিয়ে যাত্রা শুরু করলাম হাওড়া থেকে ছাড়া সকাল 6:32-এর তারকেশ্বর গোঘাট লোকাল ধরে। প্রথমেই আমাদের গ্রুপের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদের প্রচেষ্টায় এই ভিডিওটি আমরা তৈরি করতে পেরেছি। এবার আসি একদিনের জয়রামবাটি ও কামারপুকুর ভ্রমণ কাহিনীতে। গোঘাট থেকে আগে থেকে বুক করা মারুতি ভ্যান করে আমরা 24 জন প্রথমে জয়রামবাটি পৌঁছাই। ঘড়িতে তখন প্রায় 10টা। প্রথমে হালকা ফ্রেশ হয়ে একে একে দেখে নিলাম মায়ের নতুন এবং পুরাতন বাড়ি। 172তম জন্মজয়ন্তী উপলক্ষে সেদিন বেশ ভালোই ভিড় ছিল। মায়ের বাড়ি ঘুরে চটজলদি আমরা দেখে নিলাম প্রথমে দামোদর জিউ এর মন্দির এবং মা সিংহবাহিনী মন্দির। এবার আমরা টোটোয় উঠে সবাই দেখে নেব জয়রামবাটির বাকি দ্রষ্টব্য স্থানগুলি। সেই মতন আমরা প্রথমে এসে পৌঁছলাম হৃদয়ের বাড়িতে। এখানে ওনার নাতি এখনও জীবিত, ওনার কিছু বক্তব্য শুনে নেব।
থেকে এখনও পর্যন্ত প্রতি বছর দুর্গোৎসব হয়, সপ্তমী, অষ্টমী, নবমী। মা ভবতারিণীর আদেশ অনুসারে ওখানে বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো এই দুর্গা মন্দিরে হয় না। ভালো থাকবেন সব। আর এই মন্দিরে যে নারায়ণ আছেন, ঠাকুর যখন সাধনায় সিদ্ধি লাভ করে ভবতারিণী মায়ের দর্শন পেয়েছিলেন, তখন ঠাকুরের বয়স 34 বৎসর। মায়ের
হৃদয়ের বাড়ির আশপাশটা ঘুরে আমরা এসে পৌঁছলাম শিহর। জয়রামবাটি থেকে শিহর গ্রাম 3 কিলোমিটার দূরে। শ্রী শ্রী ঠাকুরের প্রিয় ভাতিজা শ্রী হৃদয়নাথ মুখোপাধ্যায় এখানে থাকতেন এবং শ্রী রামকৃষ্ণ ও শ্রী চণ্ডীর একটি পাণ্ডুলিপি এখনও অবধি এখানে সংরক্ষিত আছে। শিহর ঘুরে এসে পৌঁছলাম শান্তিনাথের মন্দিরে। কথায় আছে এখানেই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবীর প্রথম দেখা হয়েছিল। শান্তিনাথের মন্দির ঘুরে আমরা আবার যাত্রা শুরু করলাম আমাদের পরবর্তী গন্তব্য আমোদা নদীর উদ্দেশ্যে। তবে সময়সীমা পেরিয়ে যাওয়ার জন্য মা সারদা কানন বন্ধ ছিল। এখানে আমরা বাইরে থেকেই আমোদর নদী দেখে যাত্রা শুরু করলাম মা সারদা দেবীর মন্দিরে ভোগ গ্রহণ করার উদ্দেশ্যে।
172তম জন্মজয়ন্তী উপলক্ষে এই দিন কুপন ছাড়াই সকলকেই ভোগ গ্রহণ করার ব্যবস্থা করে দিয়েছিলেন মন্দিরের কর্তৃপক্ষ। ভোগ গ্রহণ করে একটু রেস্ট নিয়ে এবারে আমরা একে একে দেখে নেব কামারপুকুরের দ্রষ্টব্য স্থানগুলি, যেমন কামারপুকুর লাহাবাবুর বিষ্ণু মন্দির, দুর্গা মন্দির এবং পাঠশালা ধন্যী মায়ের বাড়ি, এছাড়াও কামারপুকুরের রামকৃষ্ণ মিশন। কামারপুকুরের রামকৃষ্ণ মিশন ঘুরে রওনা দিলাম গোঘাট স্টেশনের উদ্দেশ্যে এবং এইভাবেই একটি সুন্দর দিন কাটিয়ে আমরা জয়রামবাটি কামারপুকুর ভ্রমণ শেষ করলাম।